আমরা সবাই চাই আমাদের সন্তান আত্মবিশ্বাসী হোক, নিজেকে জানুক, নিজের পরিচয় গড়ুক। কিন্তু আপনার সন্তান কি জানে সে আসলে কোথা থেকে এসেছে? সে জানে বাবা মা কিভাবে একে অপরকে ভালোবেসেছিল, কিভাবে তার দাদা চাকরি করতেন, তার নানু কিভাবে একা হাতে সংসার সামলাতেন? গবেষণা বলছে, যেসব শিশু নিজের পরিবারের ইতিহাস জানে, তারা মানসিকভাবে অনেক বেশি স্টেবল হয়। তারা সমস্যার মুখে ভেঙে পড়ে না, কারণ তারা জানে আমার রক্তে মিশে আছে সংগ্রাম, আমার পরিবারও একদিন ঠিক এই রকম কষ্টে ছিল, কিন্তু তারা লড়াই করে টিকে আছে। এখন ভাবুন, আপনার সন্তান কি জানে কে প্রথম আপনার পরিবার স্কুলে গিয়েছিল, কে সবচেয়ে বেশি সাহসী ছিল? সে কি জানে কে ছিল এই পরিবারের প্রথম উদ্যোক্তা? এই ইতিহাস জানলে কিন্তু তার মধ্যে গড়ে উঠবে এক ধরনের গর্ব, এক ধরনের আত্মপরিচয়। আমি এমন কারো সন্তান, আমি এমন কোনো একটা গল্পের ধারক। শুধু আমি তোমাকে ভালোবাসি বললেই চলে না, ভালোবাসা মানে নিজের শিকড়টাকে পরিচয় করিয়ে দেওয়া। আজ থেকে শুরু করুন। রাতের খাবার খেতে খেতে আপনার সন্তানকে একটা ছোট গল্প বলুন। একদিন বলুন আপনার মায়ের গল্প, একদিন বলুন আপনার দাদার স্বপ্নের কথা, একদিন বলুন আপনার নিজের লড়াইয়ের গল্পটা। আপনার সন্তান যখন জানবে সে কোনো একটা ইতিহাসের অংশ, তখনই তার ভবিষ্যৎটা একটা মজবুত মাটির উপরে দাঁড়িয়ে যাবে।